Full body aluminium.
আচ্ছা, সেটা বডি গ্যারান্টিটা কতদিন থাকে?
বডি গ্যারান্টি 5 বছর।
হয় না প্রত্যেক
না, এটা ফুল বডি অ্যালুমিনিয়াম যেগুলো বেশিরভাগ হয় সেগুলা আপনার ঝালাইটা অনেক হ্যাঁ, মজবুত হয়।
ঢালাইটা মজবুত হবে।
ঝালাই যেটা সাইকেল অ্যালুমিনিয়াম হবে সেগুলো একটু ওয়েটটা একদমই লাইট হবে, হালকা হবে।
আচ্ছা, লাইট লাইট ওয়েট নিয়ে অনেক সহজে।
এছাড়া এই যে লিভেন্ট তো একটা ব্র্যান্ড কোম্পানি, তো এই লিভেন্টের মধ্যে বিভিন্ন ইয়ে করে, তো এই জন্য অ্যালুমিনিয়াম বোঝার জন্য যে বিষয়টা সেটা এখানে খেয়াল করতে হবে।
জি,
হ্যাঁ, আপনার এখানে লেখা থাকবে আপনার লিভেন্ট ফ্লাইট থার্ড।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আমরা খুব দারুণ একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। এটাও কিন্তু ফুল বডি অ্যালুমিনিয়াম থাকবে, লিভেন ব্র্যান্ডের এই সাইকেলটা। আর সাইকেলটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলতেছি আমাদের মুজাহিদ ভাইয়ের সাথে। মুজাহিদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া, আজকে যে সাইকেলটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লিভেন ব্র্যান্ডের। এটা হচ্ছে full body aluminium.
Full body aluminium.
এটা সাইকেলটা কয় ইঞ্চি?
এটা সাইকেলটা 26 ইঞ্চি।
26 ইঞ্চি সাইকেল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই সাইকেলটা নিয়ে আমরা কথা বলবো দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো তার আগে মানে ভিডিওটা শুরু করার আগে আমরা একটু আমাদের শপের অ্যাড্রেসটা একটু দর্শকদেরকে জানাই দিই। ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেসটা দর্শকদেরকে বলে দেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর ১, ঢাকা 1216। তো মুক্ত বাংলা মার্কেটের তৃতীয় তলা, Mariam enterprise.
Mariam enterprise 311 312 number shop.
311 312। হ্যাঁ,
আচ্ছা, তো আমরা এখন ঝটপট হচ্ছে সাইকেলের রিভিউটা ঢুকে যাই। তো এই যে সাইকেলটা 26 ইঞ্চির বডি, এটা তো এটা হচ্ছে full body aluminium.
Full body aluminium.
আচ্ছা, সেটা বডি গ্যারান্টিটা কতদিন থাকে?
বডি গ্যারান্টি 5 বছর পাবে।
প্রত্যেকটা সাইকেলে আপনার মানে মারিয়াম এন্টারপ্রাইজের প্রত্যেকটা সাইকেলে কি 5 বছরের বডি গ্যারান্টি থাকবে?
প্রত্যেকটা সাইকেলেরই 5 বছরের গ্যারান্টি থাকে,
আচ্ছা, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে।
আচ্ছা আচ্ছা, তো এটাতে ফুল বডি অ্যালুমিনিয়াম, এটা কি হচ্ছে আপনার জয়েন্টলেস নাকি জয়েন্ট?
না, এটা ফুল বডি অ্যালুমিনিয়াম যেগুলো বেশিরভাগ হয় সেগুলা আপনার ঝালাইটা অনেক হ্যাঁ, মজবুত হয়।
ঢালাইটা মজবুত হবে। আচ্ছা
হ্যাঁ, অ্যালুমিনিয়াম ঝালাইটা খুব মজবুত হয়।
আচ্ছা,
আর অ্যালুমিনিয়াম ঝালাই যেটা সাইকেল অ্যালুমিনিয়াম হবে সেগুলো একটু ওয়েটটা একদমই লাইট হবে, হালকা হবে।
লাইট লাইট ওয়েট হবে, যাতে সহজে এক জায়গা থেকে এক জায়গায় ক্যারি করা যাবে। আর এগুলা নিয়ে অনেক।
আর এছাড়া এই যে লিভেন্ট তো একটা ব্র্যান্ড কোম্পানি, তো এই লিভেন্টের মধ্যে বিভিন্ন ইয়ে করে, তো এই জন্য অ্যালুমিনিয়াম বোঝার জন্য যে বিষয়টা সেটা এখানে খেয়াল করতে হবে।
জি,
হ্যাঁ, আপনার এখানে লেখা থাকবে আপনার লিভেন্ট ফ্লাইট থার্ড।
লাইট 30, এই যে লাইট 30।
হ্যাঁ, ফ্লাইট থার্ড। যদি ফ্লাইট 30 হয় তাহলে এটা অ্যালুমিনিয়াম হয়ে যাবে। আর এখানে আপনার মানে সন্দেহ রাখার কোনো অবকাশ নাই।
আচ্ছা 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 আচ্ছা, সন্দেহ রাখার কোনো অবকাশ আসলেই নাই। এই সাইকেলগুলো অনেক কোয়ালিটি একটা সাইকেল লিভেন ব্র্যান্ডের। এটা সিটটাকে উঁচু নিচু করে নেওয়া যাবে।
হ্যাঁ, চাবি থেকে সিট উঁচু নিচু করা যাবে। হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, তো পার্টস গুলো কিসের লাগানো হয়েছে? পার্টস গুলো
পার্টস গুলো খুব উন্নত মানের, শিমানো একটা নাম করা ব্র্যান্ড।
শিফটার শিমানো।
হ্যাঁ হ্যাঁ, শিমানো সবগুলা। এই যে প্রত্যেক জায়গার মধ্যে এই যে আপনার শিমানো টনি, এখানে টনি লেখা আছে, এখানে শিমানো লেখা আছে নিচে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে শিমানো লেখা আছে, এখানে টনি লেখা আছে, এখানেও শিমানো টনি লেখা আছে, ছোট্ট করে লেখা আছে শিমানো এবং আপনার বড় করে টনি লেখা আছে।
টনি লেখা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিছনে হচ্ছে 8টা গিয়ার, সামনে হচ্ছে 3টা গিয়ার, 24 স্পিডের সাইকেল।
টনি লেখা আছে। কয় গিয়ারের সাইকেল এটা ভাই? 24 স্পিডের সাইকেল, 24 স্পিডের সাইকেল। আচ্ছা, এগুলো রিং গুলো অ্যালুমিনিয়াম,
হ্যাঁ, ফুল রিম, অ্যালুমিনিয়াম এবং হাই রিম, অ্যালুমিনিয়াম rim, high rim.
কালার কয়টা থাকবে?
হ্যাঁ, 4টা কালার থাকে।
আচ্ছা, হাই রিম, হাই রিমের হবে, 4টা কালার থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই অনেক জোস, সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, সো বাকি কালার গুলো আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেখাই দিব।
না, কালার কম্বিনেশন করা কালার আছে। হ্যাঁ, অনেক সুন্দর কালার।
আচ্ছা, সাসপেনশন থাকবে কত?
হ্যাঁ, সাসপেনশন থাকবে এবং খুবই সুন্দর একটা সাসপেনশন।
50 সেকশন আছে এবং 50 সেকশন লক আউট আছে এবং জুম আছে।
লক আউট আছে। এটা 100 সাসপেনশনটা কি 120?
হ্যাঁ, 120 এবং ইনার কেবল এগুলো ব্যবহার করা হয়েছে, ইনার কেবল গুলো ব্যবহার করা হয়েছে।
ইনার কেবল থাকবে। আচ্ছা, তো এই সাইকেলটার সাথে কি কি গিফট দিবেন?
এটার মধ্যে আপনার 5টা গিফট থাকবে, 50 সেকশন কাভার, বেল, মামিস্টার, ডেরাঘাট, ইভেন এক সেট মাটো
আচ্ছা, এটা হচ্ছে জি, আচ্ছা আচ্ছা, মাঠগার্ড থাকবে। এই 5টা গিফট সম্পূর্ণ ফ্রি থাকবে এই সাইকেলটার সাথে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ,
4টা কালার থাকবে, এটার বডি গ্যারান্টি থাকবে 5 বছরের, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছরের। আচ্ছা, তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা। এটা full body aluminium, full body aluminium. এটা হচ্ছে লিভেন ব্র্যান্ডের ফ্লাইট 30। তো এইটা ছাড়াও কিন্তু আরো কালার আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে। আর অনলাইনে কিভাবে দর্শকরা নিতে পারবে?
অনলাইনে যদি নিতে চায় আমরা একদম আপনার হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি দুইটারই ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কেউ যদি একদম বলে আমার বাসা হাতে আমি সাইকেল বুঝে পাবো, তারপরে বাকি টাকা পেমেন্ট করবো, সে সুব্যবস্থা আছে।
হুম হুম,
আর যদি বলে যে কেউ না আমাদের জেলা শহরে পাঠিয়ে দিয়ে আমরা সেখান থেকে রিসিভ করে নিব, সে সুব্যবস্থা আছে।
আচ্ছা, সে সুব্যবস্থাও থাকবে।
জি,
তো আপনারা দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনারা অনলাইনে হচ্ছে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন বা সাইকেলটা কিনতে পারবেন ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে। আর যারা শোরুমে এসে কিনতে চান তারা চলে আসবেন মিরপুর 1-এ 311-12 নাম্বার শপ, তিনতলায় মুক্তবাংলা শপিং কমপ্লেক্স। মোড়টা থেকে আপনি মুক্ত বাংলার দিকে তাকাবেন, দেখবেন তিনতলায় একটা শোরুম আছে সাইকেলের। এবং আমাদের শোরুম কিন্তু একটা না দুইটা না তিনটা শোরুম আছে, নিচেও আমাদের শোরুম আছে, কিন্তু মারিয়াম এন্টারপ্রাইজে আসতে হবে,
তবে মারিয়াম এন্টারপ্রাইজ আসতে হবে। হ্যাঁ, মারিয়াম এন্টারপ্রাইজ বলতে হবে, অথবা প্রতারণার শিকার যেন না হয় সেজন্য ফোন দিতে হবে।
ফোন দিতে হবে,
হ্যাঁ, আর যদি মারিয়াম এন্টারপ্রাইজ সরাসরি ঢুকে তো তার কোনো কথাই না, আমাদেরকে দেখবে এবং পাবে
কোনো কথাই নেই। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া কিন্তু থাকবে, ভাইয়ার সাথে কিন্তু আমাদের ভিডিও যারা ফলো করেন তারা জানেন যে আরো বেশ কয়েকজন ভাইয়ারা আছে, তারা থাকবে, তাদের সাথে কথা বলবেন অরিজিনাল অথেন্টিক সাইকেলটা নিয়ে।
ইনশাআল্লাহ।
তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দর্শকরা আশা করি আমাদের সাইকেলগুলো ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের ভিডিওগুলো শেয়ার দিয়ে দিতে হবে। তো আজকের মতো টাটা।